লেখাপড়া করে চাকরি করব, অনেক বড় হব একদিন, আমাদের সাংসারিক কোনো কাজ করতে হবে না। কেন আমরা কাজ করব? আমরা শুধু চাকরি করব আর ফুর্তি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। যাদের পুরো ভিডিও দেখার ধৈর্য নাই অবশ্যই ভিডিওটি প্লে করতে যাবেন না। যারা প্লে করে ফেলবেন অবশ্য পুরো ভিডিওটি দেখে একটা কমেন্টস রেখে যাবেন। আমরা যারা বলি ছোটোবেলায় অনেক স্বপ্ন থাকে আমাদের, আমরা লেখাপড়া করতেছি, আমরা অনেক বড় হব, বড় হয়ে চাকরি করব, সারাদিন ফুর্তি করব, অনেক আনন্দ করব, আমাদের সাংসারিক কোনো কাজ করতে হবে না। দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া আজকে অনেক দিন পরে মাছগুলো নিয়ে এসেছে। আসলে সচরাচর সে মাছ আনে না বাসায়, ওখান থেকে কেটে নিয়ে আসে, কিন্তু আজকে না কেটেই নিয়ে আসলো। রমজান মাস আর কাটার মানুষ ছিল না নাকি। অনেক দিন পরে আজকে আমি মাছ কাটতেছি। আসলে কবে যে মাছ কেটেছি আমার মনেও পড়তেছে না, কারণ প্রত্যেকটা মুহূর্তে মাছগুলো কাটিয়ে আনে আর আজকে না কাটিয়ে নিয়ে আসলো। মেয়ে মানুষ বলতেই কিন্তু তাদের ধৈর্য থাকতে হবে, কাজ করতে হবে, কোনো না কোনো সময় কিন্তু কাজ করতেই হবে। এই যে দেখেন মাছগুলো খুব সুন্দর করে কুটে নিচ্ছি, কাটাকাটি করছি। এই যে বললাম মেয়ে মানুষ লেখাপড়া করলে চাকরি করলেই হবে না, তার পাশাপাশি কিন্তু সাংসারিক কাজ করতেই হবে। প্রত্যেকটা মেয়েই কিন্তু সাংসারিক কাজ করে থাকে, যতই চাকরি করে না কেন তারপরও কিন্তু সংসারের টুকিটাকি কাজগুলো করতেই হয়। আসলে মেয়েদের জীবনটাই এমন। এই যে দেখেন মাছগুলো সুন্দর করে করছি, আর মাছগুলো নদীর মাছ, অবশ্যই আপনারা চিনতে পারছেন পাবদা মাছ। এদিকে আবার মাংস নিয়ে আসছে, এই যে দেখেন মাংসগুলো একটু ঢেলে দেখাই। সব কাজগুলো একসাথে পড়ে গেছে। ভাবলাম একটি ভিডিও করে আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু শেয়ার করি। আসলে আমি কি কাজ করি নাকি বাসায় বসে বসে খাওয়া দাওয়া করি। এই যে দেখেন গরুর মাংস নিয়ে আসছে, বলতে আসছে আজকে গরুর মাংস দিয়ে রুটি বানাবা, তারপরে আজকে মজা করে খাবো আমরা। এই দেখেন আমি মাংসগুলো খুব সুন্দর করে এখন কেটে নিব। এদিকে আমার মাছ কাটা হয়নি, তার ফাঁকে একটু মাংসটা দেখিয়ে দিলাম। এই যে দেখেন আপনার ভাইয়াকে বলতেছিলাম আজকের মাংসটা একটু তুমি কুটে দাও, আমি এতগুলা মাছ কিভাবে কুটবো আবার মাংস কুটবো, আজকে আমাকে একটু হেল্প করো, দেখি কি করে। এদিকে আবার বাজার নিয়ে আসছে, কাঁচা বাজার। এই যে বেগুন, বেগুনটা কিন্তু আমার অনেক পছন্দের। পটল, পটলগুলো খুব সুন্দর টাটকা টাটকা, আর সাথে ধনে পাতা না হলে কিন্তু এই খাবারগুলো জমেই না। এগুলো রান্না করলে ধনে পাতা না দিতে পারলে মজাই লাগে না। এই যে দেখেন সবুজ সবুজ সবজিগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এদিকে আপনাদের ভাইয়া আবার মাছগুলো মাংসগুলো দেখাচ্ছে আমাকে যে দেখো আজকের মাংসটা কিন্তু অনেক সুন্দর। আমি বলি যে আমার তোমার মাংস দেখার টাইম নেই আমার, আমার মাছগুলো তাড়াতাড়ি করতে হবে, সময় চলে যাচ্ছে। অনেক অনেক শুভকামনা আমার প্রিয় ভাই বোনদের জন্য। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটি দেখেছেন তাদের জন্য মনের অনেক অনেক শুভকামনা থাকবে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।